যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, কিন্তু চারিদিকে শান্তির বার্তা, কিন্তু আচমকা আবার ইরানের পাল্টা হামলা। প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতির পর ইরান আবার কেন হামলা করলো? ইরান কি যুদ্ধ চায়, না এটা ছিল আত্মরক্ষার একটা কৌশল? চলুন আজ জেনে নিই এর পিছনে আসল সত্যটা কি। যুদ্ধবিরতি মানে সাধারণভাবে দুই পক্ষের মধ্যে লড়াই বন্ধ করা, কিন্তু ইসরায়েলের গতিবিধি যুদ্ধবিরতির পরও কিন্তু একদমই থামেনি। বিশ্ব গণমাধ্যমে না এলেও ইসরায়েল যুদ্ধবিরতির সুযোগ নিয়ে লেবানন, সিরিয়া এবং গাজায় কিছু টার্গেটেড অপারেশন করেছে। তার মধ্যে ছিল ড্রোন হামলা, হিজবুল্লাহ নেতাদের হত্যা ও গোপন সামরিক ঘাঁটি ধ্বংস করা। ইরান এই তথ্যগুলো পায় তাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা থেকে। তারা দেখে যুদ্ধবিরতির নামে ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে পরবর্তীকালে বড় কোনো ধাক্কার জন্য। এরপরে ইরান বলে, এটা যদি যুদ্ধবিরতি হয় তাহলে আমাদের নীরবতা মানে আত্মসমর্পণ করা হবে। এই কারণে ইরান কিন্তু প্রতিরোধমূলক স্ট্রাইক চালায়। প্রথম বার্তা দেয় যে তারা ঘুমিয়ে নেই। দ্বিতীয়ত, নিজেদের সীমান্ত ও প্রতিরক্ষা অঞ্চলগুলিতে আগাম প্রতিরক্ষা তৈরি রাখতে পারে। তৃতীয়ত, ফিলিস্তিনি এবং সিরিয়াদের মিত্র শক্তিগুলির পাশে তারা আছে, তারা এর প্রতিশ্রুতি রাখে। এটা ছিল নিছক প্রতিশোধ না, এটা ছিল একটা কৌশল, একটা বার্তা আর একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরে কি আর শান্তি ফিরে আসবে, নাকি আবার নতুন করে আগুন জ্বলবে পুরো মধ্যপ্রাচ্যে? এই সংঘাতের আসল মূল্য দিচ্ছে সাধারণ মানুষ, যারা চায় শুধু শান্তি আর নিরাপত্তা। তুমি কি ভাবো, ইরান সঠিক করেছে না ইসরায়েল? তোমার মতামত কমেন্টে অবশ্যই জানাবে। এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সত্যকে জানার এই যাত্রায় তুমি একা নও। শেয়ার করো যাতে বাকিরাও জানতে পারে যুদ্ধের এই আসল গল্পটা।